ইনকিলাব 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 জিন্দাবাদ। ইনকিলাব। নারীদের সুরক্ষার দাবিতে নন্দীগ্রাম যখন ডেপুটেশন চলছে চলবে। নারীদের সুরক্ষার দাবিতে নন্দীগ্রাম থানা ডেপুটেশন চলছে চলবে। ছাত্রীদের সুরক্ষার দাবিতে নন্দীগ্রাম থানা ডেপুটেশন চলছে চলবে। নারী এবং ছাত্রীদের সুরক্ষা দিতে পারে নাই পুলিশের পুলিশের বিরুদ্ধে আজকের নন্দীগ্রাম থানায় ডেপুটেশন চলছে চলবে। ইনকিলাব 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 জিন্দাবাদ। নারীদের সুরক্ষার দাবিতে নন্দীগ্রাম থানা ডেপুটেশন চলছে চলবে। মেডিকেলের মতো জায়গায় তরুণী ডাক্তারকে ধর্ষণ করে নৃশংসভাবে খুনের প্রতিবাদে নন্দীগ্রাম থানায় ডেপুটেশন চলছে চলবে। ইনকিলাব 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 জিন্দাবাদ। এই পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে আজকে আমাদের ডেপুটেশন চলছে চলবে। এই পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে আমাদের ডেপুটেশন চলছে চলবে। নারীদের সুরক্ষা কোথায় তার দাবিতে নন্দীগ্রাম থানায় ডেপুটেশন চলছে চলবে। নারীদের সুরক্ষা নিয়ে নন্দীগ্রাম থানায় ডেপুটেশন চলছে চলবে। ইনকিলাব জিন্দাবাদ। ব্যারিকেড ভেঙে আজকের নন্দীগ্রাম থানায় ডেপুটেশন চলছে চলবে। নারীদের সুরক্ষার দাবিতে আজকের নন্দীগ্রাম থানায় ডেপুটেশন চলছে চলবে। আরজিকরের মতো ঘটনা আর যাতে না পুনরায় ফিরে আসে সেই দাবিতে নন্দীগ্রাম থানায় ডেপুটেশন চলছে চলবে। এই দলদাস পুলিশের বিরুদ্ধে নন্দীগ্রাম থানায় ডেপুটেশন চলছে চলবে। এই দলদাস পুলিশের বিরুদ্ধে নন্দীগ্রাম থানায় ডেপুটেশন চলছে চলবে। এই আরজিকর মেডিকেল কলেজের মধ্যে তরুণী ডাক্তার নৃশংসভাবে ধর্ষণ এবং খুন হয় কি করে তার প্রতিবাদে নন্দীগ্রাম থানায় ডেপুটেশন চলছে চলবে। হসপিটালের মধ্যে তরুণী ডাক্তার যখন আরজিকরের মতো ঘটনা লজ্জায় আপনাদের মাথা নিচু হয়ে যাওয়ার কথা।
নন্দীগ্রামে অসভ্যতামি গোটা নন্দীগ্রামে এই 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 দালাল অসভ্য একটা পুলিশ, এ গোটা গোটা পরিবেশটাকে উত্তপ্ত করতে চাইছে।
যেখানে তরুণী ডাক্তার, যেখানে চিকিৎসার জন্য তিনি প্রতিদিন প্রতিনিয়ত ব্যস্ত ছিলেন, আর সেই কলেজে তাকে ধর্ষিতা হয় নৃশংসভাবে, পরবর্তীকালে তাকে খুন করে দেওয়া হয়।
বাকি অফিসাররা সাহায্য করছে, কিন্তু এই অফিসারটা অসভ্য। দেখুন, যেখানে যেখানে স্থানীয় প্রাইমারি স্কুল রয়েছে সেখান থেকে আপনারা দূরে গিয়ে মিছিল করার জন্য পুলিশকে আবেদন করেছিলেন, পুলিশ কি বললো আপনাদের?
আর ওই পুলিশ আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছিল, যা ধরা পড়েছে, এখন পুলিশ ত্রস্ত হয়ে পড়েছে।
আমরা এখানে এসে প্রথমে স্টপ করে দিয়েছি। আমরা জানি পাশে একটা স্কুল আছে, মাইকটা বন্ধ করো।
আপনাদের কাছে আমাদের সবিনয় আবেদন থাকবে, এই তরুণী নিশ্চিতভাবে আপনার পরিবারের কেউ নয় আপনারা ভাবতে পারেন, কিন্তু পরিবারের কেউ আপনারা ভাবুন, কোন পরিবারের এরা কেউ ছাত্রীরা নিরাপত্তা পাচ্ছে না, সন্ধ্যার পর তারা টিউশন পড়তে যেতে পারছে না, বাড়ির মহিলারা সন্ধ্যার পর বাড়ির থেকে বাইরে বেরোতে পারছে না।
এই অফিসার বলছে তোমরা চিৎকার করো, বলে স্লোগান দাও। এই অফিসার বলছে, এই অফিসারটাকে দেখে আমরা ওকে এসডিপিওর কাছে অভিযোগ করবো, ওর সম্পর্কে ছবি তুলে রাখছে, উনি আমাদেরকে প্ররোচিত করছেন, বলে উনি হচ্ছে ছবি তুলে। এই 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 অফিসার, আমরা এসডিপিও কোর্টে যাব, আমরা এসডিপিওর কাছে এসপির কাছে অভিযোগ করব।
তার প্রতিবাদে আজকের আমাদের এই ডেপুটেশন, আর সেই ডেপুটেশনকে আপনার বাঞ্চাল করবার আপনার চেষ্টা করছেন।
উনি প্ররোচিত করছেন পুরো মিছিলটাকে, পুরো মিছিলটাকে প্ররোচিত করছেন। ওনার বিরুদ্ধে আমাদের যাটুকু নয় আমরা উপরে মনে নেব।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আমাদের আজকের এই ডেপুটেশন, স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে আমাদের এই ডেপুটেশন, কলেজ স্কুল যে ছাত্রীরা পড়তে যায় তাদের নিরাপত্তার স্বার্থে আমাদের আজকের এই ডেপুটেশন।
এবং কি উনি আমাদের সব কমরেডদেরকে কার হাত টিপে দিচ্ছে, কাকে নখ দিয়ে হাত, এই পুলিশ অফিসার, এই অসভ্য একটা পুলিশ অফিসার। এতগুলো অফিসার দাঁড়িয়ে আছে, আমরা কাউকে নিয়ে কোনো কথা বলিনি। এই একমাত্র অফিসার অফিসার যে এই অসভ্যতামি নোংরামিটা করছে।
এই ডেপুটেশন আমাদের দিতেই হবে।
আমরা সেটা ওসিকে বলবো, উনি যদি ব্যবস্থা না নেয় তারপরে যা পরীক্ষা আপনারা আপনারা শুনলেন সিপিআই এর
যতক্ষণ না পর্যন্ত ডেপুটেশন নেবেন ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই আন্দোলন জারি থাকবে।
হাত দিয়ে পাস করে ঢুকেছে।
বক্তব্য যে একজন পুলিশ অফিসার যিনি।
দেখুন, মূলত আজকে হচ্ছে যে বিশেষ করে যে আরজিকর কলেজে একজন চিকিৎসক ছাত্রীকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে আমাদের আন্দোলন চলছে। আজকে নন্দীগ্রাম বামফ্রন্টের উদ্যোগে আমাদের থানায় বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি ছিল। আমরা সেই ডেপুটেশন থানাকে দিয়েছি যে একদিকে যেমন আরজিকরের এই ঘটনার যথাযথ তদন্ত হোক এবং এর পেছনে মূল মাথা যারা আছে তাদেরকে ধরা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, তেমনি করে নন্দীগ্রামের মাটিতে আমাদের মা বোনেদের নিরাপত্তা এবং পাশে একটি যেহেতু সুপার ফেসিলিটি হসপিটাল আছে, সেখানে আমার বোনেরা এবং ডাক্তারেরা অনেকেই আমাদের মহিলারা আছে, তারা যাতে নিরাপত্তার সঙ্গে কাজ করে সেজন্য হচ্ছে আমরা আজকে ডেপুটেশনটা দিয়েছি। এখানে পুলিশ প্রথমে কিছুটা অসভ্যতামি করবার চেষ্টা করেছে। পুলিশের কয়েকজন অফিসার যারা পুরো মিছিলটাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্ররোচিত করবার চেষ্টা করছে, কিন্তু আমাদের কর্মীরা, বামফ্রন্টের কর্মীরা প্ররোচিত না হয়ে শান্তিপূর্ণভাবেই সেই ডেপুটেশনটা দিয়েছে। এবং আমরা বলছি আগামী দিনে যদি এর সুরাহা না হয় আর আগামী দিনে যদি পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন না করে, তাহলে বৃহত্তর আন্দোলন হবে।